বড় মাছ উঠেছে, বড় মাছ উঠেছে, বড় মাছ, বড় মাছ, আমার সমেত করলাম, বড় মাছ ধরেছি একটা।
নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma Mantu Village vlog চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। তো আজকের আমাদের পুকুরে মাছ ধরবো, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তো সেই জন্যই আজকের মাছ ধরার ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে মজাটাই পাবে না। তো চলো পুকুরের দিকে যাওয়া যাক। তো এই যে দেখো পুকুরের ধারে চলে এসেছি, আমি আর মান্টুর পাপা দুজনে মিলে দুটো ছিপ নিয়ে চলে এসেছি। তো ওখানে একটা দাদা ছিল, উনি বলল আমি একটু ফেলবো, তো তার জন্য উনিও ফেলছে আর আমিও ফেলছি। তো দেখো বন্ধুরা, প্রতি টোপেই মাছ, এত মাছ যে পুকুর ঘাটে নামাই যায় না। পুকুর ঘাটে নামলেই পা খুবলে খুবলে একদম পুরো খেয়ে ফেলে। তো তার জন্য ভাবলাম ছিপ নিয়ে যাই, একটু মাছ ধরি। আর মাছ ধরতে কার না ভালো লাগে বলো, আরও যদি প্রতি টোপে টোপেই মাছ ওঠে। তো এই যে দেখো আমাদের পুকুরটা। তো চলো এবার ছিপটা ফেলি আমি। আর এই যে ওই দাদার ছিপে একটা মাছ উঠেছে। তো প্রতি মানে এত পুকুরে মাছ হয়েছে, tilapia মাছ, মানে মানে মাছের খাবার যখন দিই পুকুরে, তো দেখলে না কি যে মজা লাগে আর কি বলবো। তো চলো দেখতে থাকো। তো দেখলে বন্ধুরা, ছিপ ফেলতে না ফেলতেই কীরকম মাছ উঠছে, তো এতই মজা লাগছে। ছিপ ফেলতে কার না ভালো লাগে বলো? আরও যদি এরকম প্রতি টোপেই মাছ ওঠে, তো তোমরা কারা এরকম ছিপ ফেলে মাছ ধরতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে ছিপ ফেলতে, মাছ ধরতে, মাছ কাটতে। তো তোমরা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানিও।
মাছ যখন উঠছে তখন ক্যামেরাটা চালু করছি।
তো দেখতে থাকো ভিডিওটা।
বড় মাছ উঠেছে, বড় মাছ উঠেছে, বড় মাছ, বড় মাছ, আমার সমেত করলাম, বড় মাছ ধরেছি একটা। মাছটা বড় বেশ, এর পেটে ডিম আছে নাকি?
তো দেখছো বন্ধুরা কীরকম প্রতি টোপেই দেখো শুধু মাছ উঠে যাচ্ছে, tilapia মাছ, বেশ বড় বড় সাইজের, একটা করে মাছের ওয়েট ওই 300 গ্রাম হবে, 300 350 গ্রামের মাছ হবে। আর জানো তো আমাদের আরও একটা পুকুর আছে, ওই পুকুরে tilapia মাছ হয়েছিল প্রায় 1 কেজি, 1 কেজির ওপরে এরকম ওয়েট হয়েছিল tilapia মাছগুলো। তো এই tilapia মাছ এত বাচ্চা দেয়, বছরে 3বার tilapia মাছ বাচ্চা দেয়। তো আমরা 5 কেজি মাছ এনে ফেলেছিলাম পুকুরে, তো এত মাছ হয়েছে যে ভাবা যাচ্ছে না। তো ছোট বাচ্চা মাছ আমরা 5 কেজি মানে 50 কেজি মতো মানে বিক্রি করে দিয়েছি, আর তাও পুরো পুকুরে ভর্তি হয়ে গেছে।
দুজনেই ছিপ ফেলছি, দুজনার পানে প্রতি চারেই মাছ উঠছে, দেখতে পাচ্ছ তোমরা?
প্রতি টোপেই মাছ,
তো আমরা আধ ঘন্টাও হয়নি, তার মধ্যে প্রায় 2 কেজি 2.5 কেজি মতো মাছ ধরে ফেলেছি।
প্রতি টোপেই মাছ।
এই যে দেখো মাছগুলো। তো বেশি ধরিনি, পুকুরের জ্যান্ত মাছ যেহেতু যখনই মন করব তখনই ধরতে পারবো, তার জন্য বেশি ধরিনি। তো আমার শাশুড়িকে দেব কিছুটা আর আমরাও নেব কিছুটা। আর ওই যে দাদা ধরে দিল, ওই দাদাকে দেব একটু। তো এই মাছ জ্যান্ত মাছ একদম মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে গোটা গোটা ঝাল বানাবো।
এই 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 এটা পড়ে গেছে।
তো তোমরা কারা এরকম জ্যান্ত মাছের ঝাল খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো মাছগুলো এনে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আর মাছগুলো মরে গেছে। তো সেই মাছগুলো আমি এবার কেটে নেব, কেটে পরিষ্কার করে তারপর রান্না করব। তো আমরা 7টা মাছ নিয়েছিলাম, তো মাছগুলো মরে গেছে এখন। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য চলে এসেছি। তার জন্য মাছটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো দেখো আমি পুরো গোটা গোটাই রেখেছি, আর একটা বড় মতন মাছ ছিল তো সেটা আমি দু টুকরো করেছি, আর সবটাই গোটা গোটাই রয়েছে। এই যে দেখো পুরো গোটা গোটা মাছ, সর্ষে পোস্ত দিয়ে আদা জিরে বাটা দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। তো সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে আর খেতেও না খুব দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা আজকের এই মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের এই পর্যন্ত। তো মাছের ঝাল দেখে জিভে জল চলে আসছে, তো এবার খাওয়া দাওয়াটা সেরে নেব আমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।